সবকিছুতে ভারতকে দোষারোপ করে বাংলাদেশ ভারতের কাছ থেকে ভালো সম্পর্ক প্রত্যাশা করতে পারে না বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এছাড়া সংখ্যালঘুদের ওপর হামলার কারণে বাংলাদেশ নিয়ে ভারতের চিন্তায় প্রভাব পড়ছে বলেও জানান তিনি। যদিও স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর ধর্মীয় কারণে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের কোনো ঘটনা ঘটেনি। দিল্লি বিশ্ববিদ্যালয় সাহিত্য উৎসবে অনুষ্ঠানে বাংলাদেশ নিয়ে কথা বলেন জয়শঙ্কর। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে দ্বন্দ্ব নিয়ে দুটি বিষয় রয়েছে। সংখ্যালঘুদের ওপর নির্যাতন বেড়ে যাওয়া অবশ্যই এটি এমন একটি বিষয় যা বাংলাদেশের ক্ষেত্রে আমাদের চিন্তা নিয়ে প্রভাব ফেলছে। এটি নিয়ে আমাদের কথা বলতে হবে, আমরা কথা বলছিও। তিনি আরও বলেন, দ্বিতীয়টি হলো আমাদের নিজস্ব রাজনীতি আছে, কিন্তু দিন শেষে আমরা প্রতিবেশী। বাংলাদেশে ঠিক করতে হবে তারা আমাদের সঙ্গে কী ধরনের সম্পর্ক চায়।